এখন দেখেন আমার এখানে টোটাল ইনকাম আছে হচ্ছে এই যে 175 টাকা 78 পয়সা। আর দেখেন এখানে কিন্তু আমি আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য ইনকাম সাইট শেয়ার করতে চলেছি, যেই সাইট থেকে আপনারা 100% টাকা উইথড্র করতে পারবেন আর 100% ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। আর এই সাইটটাতে কাজ করে আপনার যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করে, শুধু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করলে আপনার ইনকামটা হবে। তো আজকের এই সাইটটা আপনারা কেউ মিস করবেন না। দেখেন আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আজকের কাজের লিঙ্কটা পেয়ে যাবেন। সর্বপ্রথম পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা, তারপর টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন, ক্লিক করার পর জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। আর এই পোস্টে যখন হচ্ছে এই যে নিচে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। যখন লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে আর 8 ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনারা, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে এর জন্য আমি এখানে কি করলাম, জাস্ট লিঙ্কে ক্লিক করলাম, অ্যাকাউন্টটা অটোমেটিকলি লগ ইন হয়ে গেল। এখন দেখেন আমার এখানে টোটাল ইনকাম আছে হচ্ছে এই যে 175 টাকা 78 পয়সা। আর দেখেন এখানে কিন্তু আমি সবচেয়ে মজার বিষয় হলো এই যে আমি যদি মেন আইকনে একটা ক্লিক করি, মেন আইকনে ক্লিক করার পরে এখানে আমি দেখাই আপনাদের যে আমার কয়টা অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তাই আপনারা বুঝতে পারবেন এখানে ইনকামটা আসলে কীরকম হয়। তো তার জন্য আমি এই যে বাদা হোয়াটসঅ্যাপ নাম্বার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখেন এখানে আমার মাত্র এই 1 মিনিট হয়েছে, আমি একটা মানে এইমাত্র একটা অ্যাকাউন্ট লিঙ্ক করছি। আর বাদ বাকি এই দুইটা দেখেন আমি হচ্ছে দুইটা অ্যাকাউন্ট লিঙ্ক করছিলাম, একটা হচ্ছে 28 ঘন্টা আগে আর একটা হচ্ছে 10 ঘন্টা আগে। আমি এই দুইটা অ্যাকাউন্ট আর এইমাত্র একটা করছি, এই তিনটা অ্যাকাউন্ট মানে আপনি বলতে পারেন যে দুইটা, মানে দুইটা অ্যাকাউন্ট লিঙ্ক করছি, দুইটাতেই আমার প্রফিট হচ্ছে কত, 175 টাকা। তো দুইটা অ্যাকাউন্ট থেকে আমার ইনকাম কিন্তু হয়েছে 175 টাকা 78 পয়সা। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ইনকাম দিচ্ছে তারা। আর আমি এখানে একটা অ্যাকাউন্ট লিঙ্ক করছি হচ্ছে 28 ঘন্টা আগে, আরেকটা অ্যাকাউন্ট দেখতে পাইলেন 10 ঘন্টা আগে। তো এখান থেকে বুঝতে পারছেন কীরকম ইনকাম হওয়া সম্ভব। তো যারা যারা করতে চান ফ্রিতে তারা অবশ্যই এখানে জয়েন হবেন। আর অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করার জন্য এই যে এইরকম একটা স্ক্যানের অপশন পাচ্ছেন, এখানে যখন একটা আমার ভিডিও দেখে যদি নাও বোঝেন তাহলে দেখবেন এইখানে তারা ভিডিও দিয়ে দিয়েছে, এই যে কিভাবে লিঙ্ক করতে হয় তারা কিন্তু এই যে দেখেন ভিডিও। তো আমি এখন কি করবো, এই যে ফোন লগ ইন নামে যে অপশনটা পাচ্ছেন নিচে যদি একটু লক্ষ্য করেন ফোন লগ ইন নামে একটা বাটন পাচ্ছেন, এই যে এই বাটনে যখন ক্লিক করবেন আপনারা তখন হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখন কি করবেন, এইখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। কোথায় ফোন নাম্বারটা দিবেন দেখেন এইখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, অবশ্যই 0 বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটা এখানে দিতে হবে। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে এই যে গেট কোড গেট কি মানে একটা অপশন আছে, এই যে গেট কি নামে একটা অপশন আছে, এই গেট কিতে যখন ক্লিক করবেন এইখানে আপনার একটা কোড দেওয়া হবে। এই কোডটা আপনি এখানে কপি বাটন পাবেন, কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে কি করবেন, আপনি চলে যাবেন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে। তো আমি চলে যাই হোয়াটসঅ্যাপে। তো আমি চলে আসলাম হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে থ্রি ডট আইকন পাবেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করতে হবে। তারপরে এখানে পাচ্ছেন হচ্ছে এই যে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন। যখন থ্রি ডট আইকনে ক্লিক করবেন তখন এই লিঙ্ক ডিভাইস নামে অপশনটা আপনাদের মাঝে চলে আসবে। তারপর আপনার কাজ হবে এই লিঙ্ক ডিভাইস নামে অপশনে একটা ক্লিক করার। তো ওইখানে যখন ক্লিক করবেন দেখেন অলরেডি এখানে আমি এই অ্যাকাউন্টটা লিঙ্ক করছি, ওই যে দেখাইলাম 1 মিনিট আগে, সেটাই হলো এইটা। তো আপনারা কী করবেন, এইখান থেকে নিচের দিকে একটা লেখা পাবেন, এইখানে একটা লেখা পাবেন লিঙ্ক এ ডিভাইস, অথবা এই যে এরকম আসতে পারে। আপনারা কি করবেন, এই লিঙ্ক এ ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার পারমিশনটা চাইবে, ফিঙ্গার অথবা ফোনে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কি করবেন, নিচের দিকে এই যে একদম নিচে দেখতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ওই যে ওইখান থেকে সাইড থেকে যেই কোডটা কপি করছেন সেই কোডটা এখানে কি করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করলে আপনার এখান থেকে অটোমেটিকলি আমার যেহেতু নাম্বারটা মানে এই অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে এর জন্য হচ্ছে না, আর আপনার যেহেতু লিঙ্ক করা থাকবে না তার জন্য দেখবেন যে এখন এইখানে কোডটা পেস্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, মানে লিঙ্ক হয়ে যাবে হোয়াটসঅ্যাপের যে সাইটটা আছে এই সাইটের সঙ্গে। এখানে এসে আপনার জাস্ট একটা কনফার্ম করতে হবে, অথবা কনফার্ম না করলেও অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে, শেষ। আপনি শুধু আপনার ফোন নাম্বারটা এই সাইডে দিবেন, দেওয়ার পর ওইখান থেকে গেট কে ক্লিক করে গেট কিটা কালেক্ট করবেন। কালেক্ট করার পরে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, থ্রি ডট বাটনে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, ওইখান থেকে লিঙ্ক এ ডিভাইস অপশানে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট।